নমস্কার বন্ধু, সকল বন্ধুদের জানাই আমার চ্যানেলে স্বাগত। আপনারা দেখছেন Help TECH Bangla. তো আপনারা যারা গ্রাম পঞ্চায়েত এলাকায় বাড়ি তৈরি করবেন, আপনারা জানেন অনলাইনে অ্যাপ্লিকেশন কিন্তু চালু হয়ে গেছে। অনলাইনের মাধ্যমে আপনি অ্যাপ্লিকেশন করার পর সমস্ত ডকুমেন্টস জমা দেওয়ার পর আপনি কিন্তু অনলাইনের পারমিশন যা পাওয়ার জন্য আপনাকে আর গ্রাম পঞ্চায়েতে কোনো রকম ছোটাছুটি করার প্রয়োজন নেই। আপনি বাড়িতে বসে হোয়াটসঅ্যাপের মাধ্যমেই পারমিশনের কপি আপনি কিন্তু পেয়ে যাবেন। তো দেখুন, আমি একটি ডাউনলোড করেছি এইরকম একটি কপি, যেটা পারমিশন কপি, সেই কপি কিন্তু আপনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিএনআরডি ডিপার্টমেন্ট কিন্তু দিয়ে দেবে। কোনো রকম আপনাকে কোনো অফিসে যাওয়ার প্রয়োজন নেই। তো কিভাবে করবেন, কিভাবে ডাউনলোড করবেন, সমস্তটাই আমি আজ এই ভিডিওতে দেখাবো। অবশ্যই ভিডিওটি আপনারা শেষ অবধি দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রথমেই বলে রাখি, প্রথমেই জানেন গ্রাম পঞ্চায়েত অর্থাৎ রুরাল এরিয়াতে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে বাড়ি পারমিশনের অ্যাপ্লিকেশন করতে পারেন। কিভাবে করবেন আমি তার ভিডিও আগে দিয়ে রেখেছি, অবশ্যই আপনারা আমার ভিডিও দেখে নিতে পারেন। তাছাড়াও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, সেটা আপনারা দেখে নিতে পারেন। সেইভাবে সেইভাবে আপনারা অ্যাপ্লিকেশন করার পর আপনার যে পারমিশনের সার্টিফিকেট, সেই সার্টিফিকেটের জন্য আপনাকে কোনো জায়গায় কোনো ছোটাছুটি করার প্রয়োজন নেই। আপনি বাড়িতে বসে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সেই পারমিশন কপি পেয়ে যাবেন। তো দেখুন, এই রকম একটি আমি ডাউনলোড করেছি পারমিশনের কপি, আপনি কিন্তু এই রকম সার্টিফিকেট পাওয়ার পরেই আপনি কিন্তু বাড়ি তৈরি করতে পারবেন। তো তো কীভাবে করবেন আপনারা জানেন যে রাজ্য সরকার রাজ্য সরকার কিন্তু নতুন একটি চালু করেছে আপনার WhatsApp chat chatbot, WhatsApp chatbot two point zero, WhatsApp chatbot two point zero, যার নাম্বার হলো six two nine one two six five eight five four. এই নাম্বারটা আপনারা কিন্তু সেভ করে অবশ্যই রাখবেন। এই নাম্বারটা কিন্তু আপনারা সেভ করে রেখে দিলে আপনারা কিন্তু খুব দ্রুততার সঙ্গে সমস্ত কাজ এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু করতে পারবেন। এটা আমাদের রাজ্য সরকারের একটি পদক্ষেপ বলতে পারেন, নতুন একটি পদক্ষেপ যা মানুষকে হয়রানি না হয়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি কিন্তু পরিষেবা পেতে পারবেন। তো দেখুন, এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পেতে গেলে আপনাকে এই নাম্বারটি সেভ করে রাখবেন। এই নাম্বারটি সেভ করে রাখার পর আপনি এই নাম্বার থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে গ্রাম পঞ্চায়েতে এনওসি বা বা trade licence renewal certificate, N O C certificate, সমস্ত কাজ, অনেক কাজই আপনি কিন্তু করতে পারবেন। এবং বিভিন্ন কাজ কিন্তু যুক্ত হচ্ছে এই গ্রাম পঞ্চায়েত এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। দেখুন, এই হোয়াটসঅ্যাপ নাম্বার করা সেভ করার পর গ্রাম পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর পশ্চিমবঙ্গ সরকার এটি পিএনআরডি ডিপার্টমেন্ট থেকে নতুন এই প্রকল্পটি চালু করেছে, যা আপনাকে হয়রানি না হয়ে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি কিন্তু সিলেক্ট কাজ সমস্ত করতে পারবেন। তো আপনি মনে করুন বাড়ি পারমিশন করাইছেন এবং পারমিশন অনলাইনে অ্যাপ্লিকেশন করার পর আপনাকে আপনাকে কি করতে হবে, আপনাকে যে গ্রাম পঞ্চায়েত নিয়ারেস্ট গ্রাম পঞ্চায়েতে সেখানে যোগাযোগ করতে হবে। ওনারা কিন্তু সাইট ভিজিট করার পর একটি ফিস দেবে। ফিস আপনাকে পেমেন্ট করার পর আপনাকে আর কোনো কোথাও যাওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র আপনি এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে হাই লিখে পাঠাবেন এবং লেখানোর পাঠানোর পর অলরেডি আপনাকে কিন্তু একটি মেসেজ দেবে, please select your favourite language. আপনি বেঙ্গলি বা ইংলিশ যে কোনো একটি চয়েস করতে পারেন। তো অবশ্যই আমি বেঙ্গলি সিলেক্ট করব। বেঙ্গলি সিলেক্ট করার পর আপনাকে আবার একটি এস এম এস দেবে। তো আপনি জন পরিষেবা সংক্রান্ত না চাকরি সংক্রান্ত, তো আমি জন জনপরিষেবা সংক্রান্ত সিলেক্ট করব। সিলেক্ট করার পর আপনাদের সামনে আবার একটি কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ আসবে যে অনুগ্রহ করে একটি পরিষেবা বেছে নিন। এই এই পরিষেবাগুলো এখন হোয়াটসঅ্যাপে চালু হয়েছে কি না, ট্রেড এনওসি ডাউনলোড করতে পারবেন, তাছাড়াও বাড়ি অনুমোদনের কপি ডাউনলোড করতে পারবেন বা গেস্ট হাউস বুকিং করতে পারবেন। তো অবশ্যই বাড়ি অনুমোদন ডাউনলোড করার আমি করব। তো সেন্ড করলাম, সিলেক্ট করে সেন্ড করার পর অলরেডি আবেদনপত্রে আপনার যে অ্যাপ্লিকেশন করেছিলেন আবেদনপত্রে যে মোবাইল নম্বরটি উল্লেখ আছে সেটি লিখুন। তো অবশ্যই বলবো যেই অ্যাপ্লিকেশনটি আপনারা করেছিলেন মোবাইল নাম্বার দিয়ে, সেই মোবাইল নাম্বার কিন্তু আপনারা এখানে দেবেন। তো মোবাইল নাম্বারটি দেওয়ার পরেই তো মোবাইল নাম্বারটি দেওয়ার পরেই আপনাদের সামনে আবার একটি মেসেজ আসবে কি যে ফিরে যেতে চান না অনুমোদন কপি ডাউনলোড করার জন্য প্রস্তুত। তো অনুমোদন কপি, সেই কপি কিন্তু সেন্ড করে দিয়েছে, এখনই ডাউনলোড করুন। তো এই কপি আপনি যখনই ডাউনলোড করবেন, তো দেখুন এখানে ডাউনলোড করার পর আপনি কিন্তু এটা ওপেন করে দেখতে পারবেন। তো এইরকম একটি আপনি কিন্তু সার্টিফিকেট পেয়ে যাবেন। তো এখানে পাসওয়ার্ড দেওয়া আছে, আপনার যে মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বারটি একবার দেবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পর আপনার কিন্তু আপনি কিন্তু দেখতে পারবেন। তাছাড়াও আপনি ক্যান্সেল করে এইরকম একটি যে বাড়ি পারমিশনের সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটি আপনি কিন্তু, এইটি একটি ডেমো, এখানে সার্টিফিকেট কিন্তু এই এইরকম টাইপেরই আপনি সার্টিফিকেট ডাউনলোড করে নিতে পারবেন।